আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি রিসা, আমি যাচ্ছি।
রবিবার রাতে বিশেষ অভিযানে গ্রেপ্তার হয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে সিআইডি। রাতেই তাকে ঢাকায় আনা হয়। এদিকে আফ্রিদিকে গ্রেপ্তারের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে অনলাইনে, যেখানে তার স্ত্রীকেও দেখা যায়। গ্রেপ্তারের পর তৌহিদ আফ্রিদি পুলিশকে বলেন,
না না, আপনার পাশার কেউ না তো এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসের প্রেগনেন্ট।
না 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 না, উনি
রিলেটিভ। আরে না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদা বাসা না, পুরোটুকু দাদা বাসা আসছি আমি কবর জিয়ারত করতে।
হ্যাঁ হ্যাঁ দাদা ওইটাই হুম হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি, এই আর তো কিছু না।
না ওইটা আমরা সবই জানি। ওকে, কি ভাইয়া?
হ্যাঁ, আমি কেমন ছেলে এটা এটা তো
হ্যাঁ মাসুম স্যার আছে, মাসুম স্যার সবাই, ওই যে মাসুম স্যার
আসি আসি দাঁড়াইছি।
আপনার ওয়ালেট ওইখানে আছে।
ছাদে যায় লোকটা পড়ে মরে গেলে।
ই আছে, আমি তো সেটাই
ওয়ালেটটা ওয়ালেটটা আমার ওয়াইফকে দিলে ভালো। এটা ভেপ ভেপ, এটা ভেপ ভেপ।
এমনিতেই দুশ্চিন্তাগ্রস্ত, এই অবস্থায় এমন একটা
জুলাই গণ অভ্যুত্থানে আসাদুল হক বাবু হত্যার ঘটনায় রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের করা মামলায় গ্রেপ্তার কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে সোমবার দুপুরে আদালতে হাজির করা হয়। এই মামলায় তাকে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করা হয়। আদালত পাঁচ দিন রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছেন। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত সোমবার বিকেলে এই আদেশ দেন। আসামি পক্ষ থেকে রিমান্ড আবেদন নাকচ চাওয়া হয়। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালত তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন। গাড়িতে তোলার আগে তাকে জিজ্ঞেস করা হয়, এটা কি ভাড়া বাসা? জবাবে তৌহিদ আফ্রিদি বলেন,
তো ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসের প্রেগনেন্ট।
না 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 না, উনি আঙ্কেলের বাসায় আসছে।
রিলেটিভ। আরে না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদা বাসা না, পুরোটুকু দাদা বাসা আসছি আমি কবর জিয়ারত করতে।
হ্যাঁ হ্যাঁ দাদা ওইটাই হুম হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি, এই আর তো কিছু না।
না ওইটা আমরা সবই জানি। ওকে, কি ভাইয়া?
হ্যাঁ, আমি কেমন ছেলে এটা এটা তো
হ্যাঁ মাসুম স্যার আছে, মাসুম স্যার সবাই, ওই যে মাসুম স্যার
আসি আসি দাঁড়াইছি।
আপনার ওয়ালেট ওইখানে আছে।
ছাদে যায় লোকটা পড়ে মরে গেলে।
ই আছে, আমি তো সেটাই।
ওয়ালেটটা ওয়ালেটটা আমার ওয়াইফকে দিলে ভালো। এটা ভেপ ভেপ, এটা ভেপ ভেপ, এটা আমার ওয়াইফকে দিত।
এমনিতেই দুশ্চিন্তাগ্রস্ত, এই অবস্থায় এমন একটা সানসেটে গিয়ে।
স্যার এটাও ধরেন স্যার।
আচ্ছা আপনার ভাই এটা হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, আপনার ভাইয়াই দিয়ে দেবো।
নো নো নো, এটা আমার ভেপ ওয়ালেট আর আমার ভেপটা প্লিজ এগুলো কাট দিয়ে দেবো। লোক আসলে আপনার এটা নাও,
হ্যাঁ তোরা আগে এদিকে ভাইয়া, এদিকে এসো।
কে আছে নিয়ে যাক।
ভেপ আর এটা নাও।
অভিযানের সময় আফ্রিদিকে বলতে শোনা যায়, আমি পালাবো না, কোরআনের কসম, আমি ওমরা করে এসেছি, আমি কেমন ছেলে তা সবাই জানে। একই মামলায় আগেই গ্রেপ্তার হয়েছেন তার বাবা মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। সতেরো আগস্ট তাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। মামলায় মোট পঁচিশ জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন। পাশাপাশি অজ্ঞাতনামা আরও দেড় শতাধিক জনকে আসামি করা হয়েছে। তৌহিদ আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করে তরুণদের মধ্যে জনপ্রিয়তা পান। সাম্প্রতিক বছরগুলোতে ব্লগ ও ভ্রমণকেন্দ্রিক কন্টেন্টের জন্য তার বড় অনুসারী গড়ে ওঠে। মেহেদী হাসান বাপ্পি, Khulnar Chitro.